নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, কিছু কিছু লোক শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন টাকা পয়সা এদিক ওদিক করার জন্য। যারা ব্যাংক ঋণ নিয়েছে, দেশ থেকে টাকা পাচার করেছে, শ্রমিকদের টাকা পয়সা দিতে পারছে না, তারা দেশ থেকে পালিয়ে আছে। সে কারণে কিছু কারখানা বন্ধ। কারখানা বন্ধের জন্য আমি দায়ী না।
কারখানা বন্ধ হওয়ার তো দায়ী আমি না। তারা ব্যাংকের থেকে লোন নিয়েছে, টাকা পয়সা বিদেশে পাচার করেছে, টাকা পয়সা দিতে পারছে না, দেশ থেকে পালিয়ে গেছে।
শনিবার ২রা আগস্ট বেলা 11:30টায় rajshahi নগরীর জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে শ্রম অধিদপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও ট্রেড ইউনিয়ন নেতাদের সাথে মতবিনিময় এবং শ্রমিকদের মাঝে চেক হস্তান্তর শেষে এসব কথা বলেন তিনি। কারখানা ভালোভাবে চলার কারণে ৭ থেকে ৮% রপ্তানি বেড়েছে। ভালো মালিকরা দেশে রয়েছেন, তারা শ্রমিকদের দেখভাল করছেন, ভালো ব্যবসা করছেন।
যদি কারখানা নাই চলতো তাহলে 7% 8% আমাদের এক্সপোর্ট গ্রোথ হতো কীভাবে? এই কিছুদিনের মধ্যে ভালো মালিকরা আছেন যারা কখনো ডিফল্ট হয়নি, যারা শ্রমিকদের লুক আফটার করছেন, বেতন ঠিক মতো দিচ্ছেন, বহুত বড় বড় গ্রুপ আছে।
শ্রমিকদের আন্দোলন নিয়ে তিনি বলেন, শ্রমিকদের দাবি দেওয়ার শেষ নেই, আন্দোলন করতেই পারে, যে কেউ তার দাবি নিয়ে রাস্তায় নামতেই পারে। আমারও দাবি আছে, আমিও রাস্তায় নামতে পারি।
শ্রমিকরা আন্দোলন করতেই পারে, শ্রমিকদের সব কিছুতেই দাবি দেওয়ার তো শেষ নাই। একটা মানুষের জীবনে কী দাবি না আছে, আমারও তো অনেক দাবি আছে, আমিও তো রাস্তায় নামতে পারি, আবার এটা না করলে দিতে হবে।
শ্রমিক সংগঠনের নির্বাচন নিয়ে উপদেষ্টা বলেন, একজন নির্বাচনে জিতলে সারা জীবন থাকতে চান, যা এর আগে দেখেছেন। আশা করি এই প্র্যাকটিসগুলো চলমান থাকবে না। নির্বাচনের মাধ্যমে ভালো প্রতিনিধি উঠে আসার প্র্যাকটিস চালু হবে।
প্রত্যেক জায়গাতে এটা হতে হবে। তাই আমি এখানে যারা শ্রমিক লিডার এসেছিলেন এই অঞ্চলে, তাদেরকে বলেছি যে আপনারা নির্বাচিত হয়ে আসুন, আপনারা নির্বাচিত হয়ে আসলে আমরা বুঝবো যে আপনারা সব শ্রমিকের পক্ষে কথা বলছেন।
এর আগে উপদেষ্টা একই ভবনে একটি গবেষণা কনফারেন্সের উদ্বোধন করেন। তিনি সেখানে বলেন, চা বাগানে শৌচাগার না থাকা খুবই অমানবিক।
First thing that I'm going to announce, I can assure you,
এর ফলে সেখানকার নারী কর্মীদের ক্যান্সার হচ্ছে, সেখানে খাবার পানীয় পাওয়া যায় না।
everybody make sure that I don't have time to rehearse. Because I'm on the run. So yesterday, but we have 20.
Maruf Hasan Bishal, Uttara Protidin.